সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে একেবারে গোটা রাজ্যে। আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। কলকাতার রাজপথে রীতিমতো তুলকালাম পরিস্থিতি। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে প্রায় পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা। যোগ্যরা কিন্তু লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই দাবি, পরীক্ষা তারা দিতে রাজি নন, পরীক্ষা ছাড়াই তাদেরকে সরাসরি নিয়োগ করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইলেই তিনি এটা করতে পারেন, এমনই কিন্তু দাবি চাকরি হারানো শিক্ষকদের। এবং চাকরি হারানো শিক্ষকদের যে দাবি, চাকরি বাতিলের পরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাশে দাঁড়িয়েছিলেন, যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলি একটাও রাখেনি রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি নিয়ে বারবার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার উদ্দেশ্য নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতেও একাধিকবার গেছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যে অযোগ্যরা মুখ্যমন্ত্রীর বাড়ির একেবারে ঘেরাওয়ের উদ্দেশ্যে হাজরা মোড় থেকে মিছিল করে কালীঘাটের দিকে আগাতেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। রীতিমতো শিক্ষক আন্দোলনে উত্তাল একেবারে গোটা রাজ্য। তার মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের অবমাননা এড়াতে নির্দেশিকা জারি করে দিয়েছে চাকরি SSC নিয়োগের। আর SSC-র এই নিয়োগের বিজ্ঞপ্তি ঘিরেই কিন্তু বেড়েছে জটিলতা। SSC নিয়োগের বিজ্ঞপ্তি ঘিরেই কিন্তু রীতিমতো তোলপাড় রাজ্য। ফের অযোগ্যদের বাঁচাতে চাইছে রাজ্য। ফের অযোগ্যদের বাঁচাতে SSC নিয়মে পরিবর্তন করেছে রাজ্য। আবারও মামলা গড়াতে চলেছে আদালতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবার রাজ্যের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে যাওয়ার ভাবনা চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। জটিলতা কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। SSC নিয়োগের বিজ্ঞপ্তিতে বড় সড় বিভ্রান্তি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দু হাজার ষোলো সালে নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য কিন্তু নিয়োগ করতে হবে সেই দু হাজার ষোলোর নিয়মেই। দু হাজার ষোলোর নিয়মেই পরীক্ষা নিয়ে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নিয়ম পাল্টে কোনো কিছু যদি কায়দা করতে চায় রাজ্য, তাহলে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটা ফের বাতিল হয়ে যাবে। তাই একটা অনিশ্চয়তার মধ্যে, আশঙ্কার মধ্যে রয়েছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এভাবেই কি তাদের জীবন ধ্বংস হবে? তাই এবার কিন্তু নয়া পদক্ষেপ চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনেই তিরিশে মে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে SSC. কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হতেই সেই বিজ্ঞপ্তি নিয়ে তৈরি হয়েছে নানান জল্পনা। বিজ্ঞপ্তি প্রকাশ হতেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই বিজ্ঞপ্তি বাতিল হবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এছাড়াও বিজ্ঞপ্তি ঘিরে বেশ কিছু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সম্প্রতি প্রকাশিত বিজ্ঞপ্তি সকল প্রার্থী তথা দু হাজার ষোলোর সাথে ফ্রেশারদের সুযোগ থাকছে এমনটা মনে করা হচ্ছে। তবে আদৌ কি ফ্রেশাররা সুযোগ পাবে তা নিয়ে স্পষ্ট কোনো কিছু জানা যায়নি। বস্তুত দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছে, সেই মোতাবেক দু হাজার ষোলোর আবেদনকারীরা পরীক্ষা দিয়ে বাতিল চাকরি ফেরত ও তৎকালীন পরীক্ষার্থীদের লড়াইয়ের সুযোগ পাওয়ার কথা, কিন্তু সেটা না করলে আইনি লড়াইয়ের পথে হাঁটতে পারে দু হাজার ষোলোর প্রার্থীরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এটা যেমন একটা দিক, তেমনই নিয়োগ ঘিরে রয়েছে কিছু বদল। বাতিল প্যানেলের ক্ষেত্রে এই নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো অনুসারী হওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এমনকি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। স্কুল শিক্ষা দপ্তরের নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এই বিধি নিয়ে ইতিমধ্যেই নানা মহলে প্রশ্ন উঠেছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেভেলে নিয়োগের ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হয়েছে বেশ কিছু নিয়মে। নন টেন্টেড বা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কিছু বাড়তি সুবিধা দিতে স্কুল শিক্ষা দপ্তর অতীতে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং প্রসিদ্ধ স্কুলে স্থায়ী ও চুক্তিভিত্তিক শিক্ষকতার অভিজ্ঞতায় দশ নম্বর বরাদ্দ করেছে। শিক্ষাগত যোগ্যতা এবং প্রার্থীদের আগাম শিক্ষকতার অভিজ্ঞতা দুই মিলিয়ে কুড়ি নম্বর যুক্ত হওয়ার পর ইন্টারভিউ তালিকা। নানা মহলে প্রশ্ন, যারা চাকরি করছে তারা অভিজ্ঞতায় দশ পেয়ে গেলে বছরের পর বছর ধরে চাকরি না পাওয়া ফ্রেশার বা নতুন প্রার্থীরা কিভাবে এই দশ নম্বর পূর্ণ করবে? অর্থাৎ তারা এক প্রকার পিছনে থেকেই যাবে। ফলে যারা ফ্রেশার তাদের জন্য এই অংশটা যথেষ্ট খারাপ বিষয়। বিশেষজ্ঞরা মনে করছেন এইসব ক্ষেত্রের ফলেই এই বিজ্ঞপ্তি যদি আদালতের কড়া নাড়ে তবে বিজ্ঞপ্তি বাতিল বা সংশোধনের জায়গায় গিয়ে দাঁড়াবে। ফলে সদ্য প্রকাশিত শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। বাতিলের পথে কি পরিচালিত হবে? আদৌ কি ফ্রেশাররা সুযোগ পাবে? আদৌ কি এই বিজ্ঞপ্তিতে লড়াই করে কোনো সুবিধা পাবে নতুনরা? এই প্রশ্নের ঘোর প্যাচে নতুন প্রার্থীরা এক প্রকার দ্বিধায় পড়ে গেছেন, যারা দিনের পর দিন যোগ্যতা পূর্ণ করে তারা বসে আছেন, এমনকি দু হাজার ষোলোয় পাশ করে আছেন, শুধুমাত্র দুর্নীতির কারণে, অযোগ্যদের চাকরি দেওয়ার কারণে, দুর্নীতির কারণেই কিন্তু যোগ্যদের বঞ্চিত করা হয়েছে। তারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন ন্যায্য চাকরির দাবিতে, কিন্তু তাদের ভাগ্যের শিকে ছেড়েনি। আর এবার যে পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, অভিজ্ঞতার নিরিখে দশ নম্বর রাখা হয়েছে। তাহলে যারা চাকরি করতেন তারাই কিন্তু এই দশ নম্বর পাবেন, কিন্তু যারা নতুন তারা কি করে অভিজ্ঞতা সঞ্চয় করবে? তারা তো চাকরি পাননি। তাহলে কি যোগ্যদের সাথে সাথে অযোগ্যদের বাঁচানোর একটা পরিকল্পনা চলছে? কারণ যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা তাদের জন্য কিন্তু চব্বিশ হাজারের কিছু বেশি পদ কিন্তু তাদের জন্য নির্দিষ্ট আছে। বাকি যে প্রায় কুড়ি হাজার পদে অতিরিক্ত শূন্য পদ সৃষ্টি করে নিয়োগ করতে চলেছে রাজ্য, সেই শূন্য পদে কিন্তু অযোগ্যরা এখানে অ্যাডভান্টেজ পেয়ে যাবে। অযোগ্যরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে এবং অযোগ্যরা শুধু আবেদন করতেই পারবেন না, এখানে কিন্তু বড়সড় অ্যাডভান্টেজ পেতে চলেছেন। সেখানে কিন্তু যারা ফ্রেশার, যারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের কাছে এই অযোগ্যদের সাথে লড়াই করে চাকরি পাওয়া যথেষ্ট কঠিন হয়ে যাবে, কারণ তারা পিছিয়ে যাবে। এই দশ নম্বর মেকআপ করা কিন্তু তাদের পক্ষে যথেষ্ট কষ্টকর একেবারে ব্যাপার। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি বিধায়ক অভিজিৎ গাঙ্গুলি শিক্ষক অভিজ্ঞতা সম্পর্কে প্রশ্ন তোলেন। তিনি বলেন, যারা চাকরি করেন তারা এই দশ নম্বর পাবেন, অথচ বিজ্ঞপ্তি করা হয়েছে সব পরীক্ষার্থীর জন্য। যারা কোনোদিন চাকরি করেনি তারা এই দশ নম্বর কিভাবে পাবে? তাদের নম্বর তো শূন্য, বছরের পর বছর শূন্যই থেকে যাবে। এটা কি ধরনের আইন? এটা কি ধরনের দ্বিচারিতা? কেন করা হলো? প্রশ্ন তুলে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই কিন্তু এবার ফের বিপাকে পড়তে চলেছেন। নতুন নিয়োগ প্রক্রিয়ায় যে হতে চলেছে সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু একটা জটিলতা বৃদ্ধি পেয়েছে। রাজ্য যে নিয়ম পরিবর্তন করেছে সেই নিয়ে কিন্তু আদালতের কাঠগড়ায় যেতে চলেছে এই SSC-র নতুন নিয়োগ প্রক্রিয়া। এবং শুধু আদালতে যাওয়া নয়, এই নিয়োগ প্রক্রিয়া যে এক প্রকার বাতিল হতে চলেছে তেমনই কিন্তু দাবি করেছেন আইনজীবী মহল থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবী ফেরদৌস শামীম ক্ষোভে ফেটে পড়েছেন। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এমনই কিন্তু আক্রমণ শানিয়েছেন, কটাক্ষ করেছেন রাজ্য সরকারকে। শুধুমাত্র আইনজীবীরা নয়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে বিচারপতির হাত ধরেই কিন্তু নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস হয়েছে এবং যে বিচারপতির নির্দেশেই কিন্তু আজও জেল হেফাজতে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি সহ একাধিক শিক্ষা দপ্তরের কর্তারা, একাধিক হেভিওয়েট জেলে গেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশই। এবং SSC-র চাকরি বাতিল প্রথম করেছিলেন আট হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, আমার নির্দেশ তখন মানলে যোগ্যদের এভাবে পথে বসতে হতো না, অযোগ্যদের বাঁচাতে রাজ্য যোগ্যদের বলি দিয়েছে, এমনই বিস্ফোরক দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এই চাকরি বাতিলের মামলা এবং নিয়োগ দুর্নীতির মামলা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, দীর্ঘদিন ধরে শুনানি করেছেন, দীর্ঘদিন ধরে এই সম্পর্কে ওয়াকিবহাল আছেন, তাই তিনিও কিন্তু দাবি করছেন এই নিয়োগের বিজ্ঞপ্তি একেবারে ধোঁয়াশাযুক্ত, এই নিয়োগের বিজ্ঞপ্তি বিতর্কিত এবং যা আদালতে গেলে বাতিল হওয়ার কিন্তু একটা যথেষ্ট কারণ রয়েছে। তাই কি হতে চলেছে আগামী দিনে? এরপর কি আদালতের দ্বারস্থ হতে চলেছেন যোগ্য চাকরি প্রার্থী থেকে শুরু করে ফ্রেশার যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তারাও কি হতে চলেছে আগামী দিনে? আদৌ নিয়োগ করতে পারে কি না এই বিজ্ঞপ্তি অনুযায়ী SSC রাজ্য সরকার, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।